সল্টলেকের মৈত্রী সংঘের গণেশ পুজো এবার চোদ্দ বছরে পড়ল। বিগত কয়েকদিনের বৃষ্টি কাটিয়ে খুশির ঝলক এলাকার বাসিন্দাদের চোখে মুখে। বাঙালিকে মুম্বাইয়ের পুজোর স্বাদ দিতে এখানেই তৈরি হয়েছে মহারাষ্ট্রের সবথেকে প্রাচীন গণপতি মন্দির। এলাকায় রাতারাতি তৈরি হয়েছে পুজোর আমেজ। বাচ্চা থেকে প্রবীণ সবাই মেতে উঠেছে গণেশ উৎসবকে কেন্দ্র করে।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
প্রথমেই বলি যে অনেকে মঞ্চ থেকে বললেন আমি এবং ইন্দ্রাণীর জন্যে হচ্ছে সব কিছু, এটা আমি একটু আপনাদের সঙ্গে মতবিরোধ করছি। ক্লাবের সকল সদস্য সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এই জায়গায় দাঁড়িয়ে, গতকালকেও রাত্রির প্রায় বারোটা অবধি আমি এখানে ছিলাম, এই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রকৃতির সঙ্গে লড়াই করে মানুষ পারে না, কিন্তু প্রকৃতি হয়তো দেখে দয়া করলো শেষ পর্যন্ত যে অনেকক্ষণ ধরে এরা কষ্ট করছে, অনেক দিন ধরে কষ্ট করছে, এবার এদের একটু সুরাহা করে দিই। সেই প্রকৃতি সঙ্গে লড়াইয়ে ক্লাবের সদস্য সদস্যরা শেষ পর্যন্ত বিজয়ী হয়েছে।
পুজোর সবে শুরু, গণেশ পুজো দিয়ে কলকাতার পুজোর ঢাকে কাঠি পড়ল। আর এরপরেই বাঙালি মেতে উঠবে অকাল বোধনের উৎসবে। তবে বাইরে থেকে সল্টলেকে প্রতিমা আনতে গিয়ে উদ্যোক্তাদের যে তারের ঝক্কির মধ্যে পড়তে হয় সে কথা স্মরণ করিয়ে দিলেন বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত।
এই ঠাকুর, যে ঠাকুরকে কুমারটুলি থেকে আনতে গিয়ে প্রচুর বাধা বিপত্তির মধ্যে পড়তে হয়েছিল, বিধাননগরের ভেতরে ঢুকেও তারের জঞ্জালে ল্যাম্পপোস্ট থেকে গাছে যে তার ঝোলানো আছে সেই তারের মধ্যে দিয়ে ঠাকুর আনতে গেলে খুব অসুবিধা হয়। আপনারা কেউ সমালোচক এখানে মিডিয়ার বন্ধুরা আছেন, বলতে পারেন আপনি তো কর্পোরেশনে আছেন, আপনি কি করছেন? নিশ্চয়ই আমি থাকাকালীন চেষ্টা করেছিলাম যে তার সব আন্ডারগ্রাউন্ডে করে দেবো, যে কোনো কারণেই হোক হয়ে ওঠেনি। আগামী দিনে আবার হয়তো নিশ্চয়ই সুযোগ পেলে চেষ্টা করব।
এইটুকু বলতে পারি যে আজকে এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, তবুও বলবো প্রত্যেক মানুষের নিজের নিজের আত্মমর্যাদা আছে এবং সেই চেয়ারটার দাম আছে। তিনি সাংসদ হতে পারেন, বিধায়ক হতে পারেন, পৌর প্রতিনিধি হতে পারেন, একজন পঞ্চায়েত সদস্য হতে পারেন, কিন্তু প্রত্যেকের চেয়ারের দাম আছে। কেউ কেউ ভাবেন যে আমি একটু, আমি কাউকে কটূক্তি করছি না, এখন আজকে যে ঠাকুরের মঞ্চ আমরা উদ্বোধন করলাম, গণেশের বাহন হচ্ছে ইঁদুর। ইঁদুর যদি ভাবে আমি লাফিয়ে গিয়ে গণেশ হব, সেটা হওয়া সম্ভব নয়, এটাই বাস্তব। সেই জন্যে বলি, যার যে জায়গা তাকে সেই জায়গাটা দিন, দেখবেন আপনার কাজ অনেক সুষ্ঠুভাবে হবে।
তবে এদিনের গণেশ পুজোর উদ্বোধনী মঞ্চ থেকে সব্যসাচী দত্ত কাউকে কোনো বিশেষ বার্তা দিলেন কি, সেটাই এখন জোর জল্পনার বিষয়। Bureau report, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.